আসসালামু আলাইকুম। সর্বোপরি আল্লাহকে স্মরণ করে আমার ভিডিওটি শুরু করছি। আজকে যারা ধনী হতে চান তাদের জন্য স্থায়ী 5টি ফর্মুলা। আপনি বিপদগ্রস্ত, আপনার জন্য স্থায়ী 5টি ফর্মুলা। আপনি ঋণগ্রস্ত, আপনার জন্য স্থায়ী 5টি ফর্মুলা। ইনশাআল্লাহ এই 5টির একটি ফর্মুলাও যদি আপনি আপনার জীবনে খাটান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি হবেন আগামী দিনের স্থায়ী ধনী। এবং এটা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ফর্মুলা। প্রথমে আসেন, প্রথম ফর্মুলাটা হচ্ছে ফর্মুলা নাম্বার 1। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে বললেন, হে আমার নবী, আমি এত ধনী, এত ধনী, এত ধনী, আমার ধন সম্পদের হিসাব আর আমি রাখতে পারছি না। এমন কোনো দোয়া দেন, এমন কোনো কাজ দেন যেটাতে আমার ধনী হওয়া সম্পত্তি কমে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি উটের পিঠে চড়ে খাবার খাও, তারপরে আমার কাছে এসো। তিনি উটের পিঠে চড়ে খাবার খাইলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার ফেরত আসলেন, এসে বললেন, হে আল্লাহর নবী, হে জাহানের বাদশা, ওই জাহানের বাদশা একমাত্র আল্লাহর ইবাদতকারী, আপনি জানাতে চাই, আমার ধন সম্পত্তি যা ছিল আল্লাহ তার চেয়ে দ্বিগুণ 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 করে দিয়েছেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, তুমি যে উটে চড়ে যখন খাচ্ছিলে, ওই খাওয়া যে পড়ে যাচ্ছিল তখন তুমি কি করতে? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি উটের পিছনে বসে যখন খাচ্ছিলাম, ওই খাবার যখন পড়ে যাচ্ত, আমি নেমে উট থেকে নেমে ওই খাবারটা ধুয়ে বিসমিল্লাহ করে আবার খেতাম এবং মহান আল্লাহর শুকরিয়া আদায় করতাম, বেশি বেশি শুকরিয়া আদায় করতাম, এটাই করতাম হে আমার নবী। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জন্যই তোমার সম্পত্তি দিন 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 বেড়ে যাচ্ছে। কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তার সম্পত্তি বাড়িয়ে দেয় কে? আল্লাহ বাড়িয়ে দেয়। এই জন্য আপনাদের যা কিছু আছে, বিশেষ করে খাবার সময় খাবার নষ্ট করবেন না, এবং যা আছে যেখানে আছে যেভাবে আছে ইনশাআল্লাহ শুকরিয়া আদায় করবেন। আপনার সম্পত্তি বেড়ে দেওয়ার দায়িত্ব কার? মহান আল্লাহ তাআলা। ফর্মুলা নম্বর 2। এবার আসেন বর্তমানে সবচেয়ে বড় সমস্যা, যে একজন ব্যক্তি আসলেন, হে আমার নবী, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে কিচ্ছু নেই, আমি নিঃস্ব, আমি নিঃস্ব, আমার কাছে কিচ্ছু নেই, এখন আমি কি করব? তিনি সাহাবীকে বললেন, তোমার ঘরে কি আছে? তিনি বললেন, একটা কম্বল একটা বাটি আছে। বলে, নিয়ে আসো। নিয়ে আসার পরে তিনি ওইটাকে বেচে একটা কুঠারি কিনে দিলেন এবং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে সেই কুঠারির দাঁত লাগাই দিলেন এবং তাকে বললেন, তুমি এবার বের হয়ে যাও, কাঠ কাটো এবং মনে রাখবা যা উপার্জন করবা তা 3 ভাগে ভাগ করবা। কয় ভাগে ভাগ করবেন? 3 ভাগে ভাগ করবে।
এক ভাগ রাখবে নিজের জন্যে, এক ভাগ দিবে আত্মীয় স্বজনকে, আর এক ভাগ দিবে তোমার গরিব মিসকিনকে। তিনি বের হয়ে গেলেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া উপদেশ মানলেন এবং পরবর্তীতে দেখা যায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সবচেয়ে আরবের শ্রেষ্ঠ ধনী ছিলেন তিনি। তিনি এটার থেকে শিক্ষা নেওয়া যায়, আপনি যেটা ইনকাম করবেন সেখান থেকে দান করেন, দান সাদকার মধ্যে আপনার সম্পত্তির বরকত দিয়ে দিবে কে? আল্লাহ তাআলা। এবার আসেন গুরুত্বপূর্ণ আর একটা জিনিস যেটা আমরা করতে চাই না, সেটা হচ্ছে হিজরত। হিজরত মানে আপনি এক জায়গা থেকে কখনো যদি ব্যবসা করছেন সফল হচ্ছেন না, কাজ করছেন সফল হচ্ছেন না, লেখাপড়া করছেন সফল হচ্ছেন না, তাহলে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর হন। এক্সাম্পল ভাবে আমি ইসলামের শরীয়তে আপনাকে এক্সাম্পল দিয়ে যাচ্ছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার করতে যে শত্রুর সৃষ্টি হলো, তখন তিনি মদিনায় চলে গেলেন এবং মদিনায় যে তাকে এমনভাবে গ্রহণ করলো মানুষজন, তিনি সবচেয়ে বড় নেতা হয়ে গেলেন এবং পরবর্তীতে মক্কা আক্রমণ করে তিনি মক্কাকেও বিজয় করে নিলেন। এবং আমার দেখা, আমার নিজের চোখে দেখা অনেক আমার গ্রামের বাসায় আছেন যারা কিচ্ছু ছিল না, কিচ্ছুই ছিল না, এখন তারা সৌদি আরব, এখন তারা সিঙ্গাপুর, এখন তারা মালয়েশিয়া যে ডুপ্লেক্স বাড়ির মালিক। এই জন্য বলা হচ্ছে আপনি যেখানে আছেন ওইখান থেকে যদি সাকসেস না হয় অন্য জায়গায় হিজরত করুন, মানে চলে যান, স্থানান্তর করুন। ব্যবসা এখানে আছে মন্দা হচ্ছে, দোকান ছেড়ে দিন, আর একটা জায়গায় ব্যবসা স্থানান্তর করুন। এখানে পড়াশোনা ভালো হচ্ছে না, আর একটা জায়গায় চলে যান, হিজরত করুন। ইনশাআল্লাহ ধনী করার মালিক কে? আল্লাহ। বিশ্বাস করুন এবং ইনশাআল্লাহ ধনী হবেন। চার নম্বর গুরুত্বপূর্ণ বর্তমান সমাজের জন্য একটি বড় উপদেশ বলতে পারেন, আল্লাহর হুকুম বলতে পারেন। আল্লাহ তাআলা বলছে ওই ব্যক্তিকে সাহায্য করা আমার জন্য ফরজ হয়ে যায় যে ব্যক্তি নিজে বিয়ে করতে চায়, যে ব্যক্তি বিয়ে করার জন্য তার ইজ্জতকে হেফাজত করতে চায়, আল্লাহ তাআলা ফরজ হয়ে যায় তাকে সহযোগিতা করার জন্য। অর্থাৎ বেকার ভাই ও বোনেরা আপনারা যারাই আছেন বিয়ে শাদী করেন, বরকতের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমি আমার জীবনের একটা ছোট্ট উদাহরণ বলি। আমার দেখা একজন মানুষ বিয়ে করার পর তার সরকারি চাকরি হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন সে আলহামদুলিল্লাহ ভালো আছে। 5 নম্বর আমল, এটা আপনার গুরুত্বপূর্ণ আমল, এইটা ইনশাআল্লাহ আপনারা সবাই করতে পারবেন। হাদিসে বারবার আসছে, যখন আপনি বিপদে পড়বেন, যখন ঋণগ্রস্ত হবেন, যখন আপনি সমস্যার সম্মুখীন হবেন, এই পৃথিবীতে কারোর দিকে তাকাবেন না, কারণ রিজিকের যা আপনার সেটা আপনারই হবে, যেটা আপনার না শুনে দুনিয়া মিলে চেষ্টা করলে সেটা আপনার হবে না। তাই এই জন্য আপনি একটা আমল করবেন, বেশি বেশি সময় আল্লাহর কাছে ক্ষমা চাবেন। ক্ষমা চাওয়ার অনেক তওবা আছে, সবচেয়ে ছোট হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বসে আছেন আস্তাগফিরুল্লাহ বলেন, জার্নি করছেন আস্তাগফিরুল্লাহ বলেন, সময় খারাপ যাচ্ছে আস্তাগফিরুল্লাহ বলেন, মন খারাপ লাগছে আস্তাগফিরুল্লাহ বলেন, এবং মহান আল্লাহ ইবাদত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আগামী দিনে আমার এই ভিডিওটি যারা দেখছেন, ইনশাল্লাহ এই যে কোনো একটি ফর্মুলা যদি আপনার লাইফে আপনি প্রয়োগ করেন, আগামী কয়েক মাসের মধ্যে আপনি আপনার জীবনের পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনারা যাদের পরিবর্তন হবেন আমাদের ভিডিওর কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি পরিবর্তন না হয় সেটাও কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই পরিবর্তন করে দিবে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।